বাসায় থাকা সাধারণ উপকরণ ব্যবহার করে আজকের এই অসাধারণ পিঠা বানিয়ে নিয়েছিলাম এবং বানানোর পরে সবার এত প্রশংসা পাবো ভাবতেও পারিনি। Ridoy Ferdous Khan Channel এর নতুন আবিষ্কার, এবারে শীতের জন্য একদমই নতুন একটা পিঠার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই পিঠা দেখতে যেমনটা রসালো সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা, মানে মুখে দিলে মিলিয়ে যাবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যারা নতুন রাঁধুনি আছেন, পিঠার ডিজাইন তেমন পারেন না, তারাও কিন্তু তুড়ি মেরে এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, আজকের পিঠা তৈরিতে এত ভেজালে যাব না, আলু দিয়ে, মানে যেটা সবার বাসায় আছে আলু দিয়ে আজকের এই ইউনিক পাকন পিঠা তৈরি করে দেখাবো। সিদ্ধ আলু আমি 1 কাপ ব্যবহার করেছি, তার সাথে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। আরও লাগছে ময়দা 2 টেবিল চামচ, সামান্য একটু লবণ ব্যবহার করেছি, তার সাথে চিনি দিয়েছি 1 টেবিল চামচ, আর তেল ব্যবহার করেছি 2 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে এই যে একটা ডো বানিয়ে নিয়েছি। একটা ফোঁটাও কিন্তু এখানে পানি লাগেনি আমার, একটা ফোঁটাও পানি ইউজ করতে হবে না। ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পরে ডোয়ের ওপর আমি আরেকটু তেল দিয়ে দিলাম, এই ধরেন 1 টেবিল চামচ মতো দিয়ে এই যে ছোট ছোট আমি এখান থেকে লেচি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মন মতো বড় ছোট সাইজ করে নিতে পারেন। আর এখন লাগছে আমার একটা পরিষ্কার নেটের ব্যাগ, তো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো নেটের ব্যাগের মধ্যে এই ডোটা উঠিয়ে নিলাম। এখন এভাবে চাপ দিতে হবে, নিচ থেকে ওপরের দিকে প্রেশার ক্রিয়েট করলেই কিন্তু আমার একটা পিঠা রেডি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমার একটা পিঠা রেডি হয়ে গেল। আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আবারও সেম ছোট্ট একটা লেচি করে নিয়েছি, তারপরে নেটের ব্যাগের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মুড়িয়ে নিব, তারপরে নিচ থেকে এভাবে ধরে প্রেশার ক্রিয়েট করে ওপর দিকে টানতে হবে। পারফেক্ট, আমার কিন্তু আরেকটা পিঠা তৈরি হয়ে গেল। আমি আলু পাকনের এই ডোয়ের মধ্যে সামান্য একটু পরে নারকেল মিলিয়ে দিয়েছিলাম, যাতে করে আমার পিঠার টেস্ট আরও মজা হয়। আপনারা চাইলে এই স্টেপটা ফলো করতে পারেন। তো নারিকেল দেওয়ার পর আবারও আমি একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি এই ডোটা। নারিকেল মিলিয়ে নেওয়ার পরে ডো যদি একটু নরম মনে হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে 2 টেবিল চামচ মতো ময়দা এখানে মিলিয়ে নিতে পারেন। এখন এই ডো থেকে আবারও আমি লেচি করে নিলাম। এখন দেখেন সেম প্রসেসে আমি আরেকটা পিঠাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। নেটের ব্যাগের মধ্যে পিঠার ডো উঠিয়ে নিব, তারপরে এই যে এভাবে মুড়িয়ে নিয়ে তারপরে নিচ থেকে ওপর দিকে প্রেশার ক্রিয়েট করে টান দিয়ে নেবেন, তাহলেই কত সুন্দর ডিজাইনের পিঠা আমার তৈরি হয়ে গেল। আচ্ছা, আমার ভিউয়ার্সের জন্য এই পর্যায়ে একটা ইনফরমেশন, সেটা হচ্ছে নারিকেল পিঠা এই যে নেট থেকে বের করার সময় দু একটা নারিকেলের চাঙ্ক কিন্তু এই নেটের সাথে লেগে থাকতে পারে। যাই হোক, এখন আমি একদমই লো টু মিডিয়াম হিটে এই পাকন পিঠাগুলো ভেজে নিব। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সেম হিটেই থাকবে আমার চুলার জাল। তো এভাবে আমি ভেজে নিচ্ছি। আর এভাবে করলে যেটা হবে, পিঠাগুলো অনেক ক্রিস্পি হবে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর চুলার জালটা যদি হাই হিটে থাকে, সেক্ষেত্রে চটপট একদম পিঠার ওপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু তেমনটা সিদ্ধ হবে না। পিঠাগুলো উঠিয়ে নেওয়ার পর আমি পিঠার শিরাটা বানিয়ে নিচ্ছি। আর এই পাকন পিঠাতে শিরাটা আমি লাস্টে বানিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন কড়াইয়ে আমি 1 কাপ গুড়, 1 কাপ পানি, 2টা এলাচ দিয়ে দিলাম। চুলার জালটা হাই হিটে করে যখন গুড়টা মেল্ট হয়ে যাবে, ঘি ব্যবহার করেছি 2 চা চামচ মতো।
তারপরে এখন দিয়ে দিচ্ছি পিঠাগুলো, যেটা একটু আগে আমি ভেজে রেখেছিলাম। এই পর্যায়ে পিঠাগুলো কিন্তু সামান্য একটু কুসুম গরম আছে, তো কুসুম গরম পিঠা বলক ওঠা শিরার মধ্যে দিয়ে দিব। ঘড়ি ধরে উল্টিয়ে পাল্টিয়ে জাল করে নিয়েছি 10 মিনিট। তারপরে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের পিঠা কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আপনারা বাসায় ট্রাই করলে কেমন হয়েছে টেস্ট আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এটা আমি একাই হাফের বেশি খেয়ে ফেলছি, আপনারা কি বিশ্বাস করবেন? তো যাই হোক, আবার দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।